বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বিষয় তৃতীয় শ্রেণীর তৃতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর জন্য বাংলা বিষয় থেকে আরও একটি সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্ন নিয়ে উপস্থিত হওয়ার চেষ্টা করেছি। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেব। আর এ ধরনের সরাসরি স্কুল পরীক্ষার প্রশ্নগুলো পেতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো চলুন দেখে নেই এইমাত্র পাওয়া যে প্রশ্নপত্রগুলো, সেই প্রশ্নপত্রের আলোকে আমরা এখানে যে বিষয়টি পেয়ে যাচ্ছি সেটি হলো ১ নম্বরে কবি ও কবিতার নাম সহ আমার পণ কবিতাটি এখানে প্রথম ৮ লাইনে লেখার যে বিষয়টি সেটি এখানে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আমাদের 2 ঘন্টা 30 মিনিটের পরীক্ষার প্রশ্ন এবং আমাদের 100 নম্বরের যে প্রশ্নপত্রটি সেটি, এবং আমরা 2 নম্বরে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি নিচের সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর লিখো যে কোনো 5টি। ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? ইসলামের প্রথম খলিফা কে ছিলেন? কাদের কথা মেনে চলব? নিকোলাস গরিব দুঃখীদের সন্ধান করতেন কেন? তালগাছ মনে মনে কাকে মা ভাবে? এবং রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছিলেন? শিশুরা কি পণ করবে? আচ্ছা, আমরা একটু প্রশ্নটি আরেকবার দেখে নিই, আমি হয়তো আগে বলে ফেলেছি। একটু আমরা সুন্দরভাবে প্রশ্নগুলো আগে একটু দেখে নিই কী কী প্রশ্ন রয়েছে। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছিলেন? শিশুরা কি পণ করবে? রাজারবাগের পুলিশরা কিভাবে সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিলেন? আচ্ছা, তাহলে রাজারবাগের পুলিশরা কিভাবে সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিলেন? আচ্ছা, এটা ছিল আমাদের 2 নম্বরে। 2 নম্বরে এটা ছিল। এখন আমরা তৃতীয় শ্রেণীর আরও একটু কথা বলে নেই। যদি আপনাদের এই ধরনের প্রশ্নপত্রগুলো প্রয়োজন হয় এবং বিভিন্ন সেটগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করেছি, আমরা পুরো বাংলাদেশের যে বিভিন্ন জেলা এবং উপজেলার যে প্রশ্নপত্রগুলো আমরা যেহেতু আমরা জানি যে আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু এ ধরনের পরীক্ষাগুলো হয়েছে, তো সেই প্রশ্নগুলো যেহেতু আপনারা জানেন যে আমরা প্রশ্নপত্রগুলো সংগ্রহ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং কিছু প্রশ্ন আবার আমরা নিজেরাই তৈরি করি এবং আমাদের যে আশেপাশের যে থানা এবং উপজেলার যে প্রশ্নপত্রগুলো সেগুলো আমরা সংগ্রহ করে আপনাদের দেখানোর চেষ্টা করি। তো এই ধরনের প্রশ্নপত্রগুলো যদি আপনারা পেতে চান অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। তো আমরা আর কিছু বিষয় দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, এখানে 12 নম্বরে আরেকটি বিষয় রয়েছে, বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি পুনরায় লিখো। অনেক অনেক দিন আগের কথা, তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা সমুদ্র পাড়ের সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু, তার নাম রাখা হয় নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। এ ধরনের একটি বিষয় আমরা দেখতে পাচ্ছি বিরাম চিহ্ন এবং আমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস বা বার্ষিক পরীক্ষার যে অধ্যায়সমূহ সেইখান থেকেই কিন্তু আমাদের এই বিষয়গুলোকে 2025-এর জন্য তৈরি করা হয়েছে। আমরা নিজেরাও দেখেছি প্রশ্নপত্রগুলো এবং আমরা নিজেরাও প্রশ্নপত্র তৈরি করার চেষ্টা করেছি।
আচ্ছা, তো যদি কারো প্রয়োজন হয় যে আমরা এ ধরনের প্রশ্নপত্রগুলো নিয়ে আমাদের ছোটো সময়দের বাসা থেকে প্রস্তুতি নেব, তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো এইভাবে বাসায় প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করুন এবং আমরা আগেও বলেছি এবং এর আগেও অনেক প্রচুর ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, আপনারা অনেকে আমাদেরকে সাপোর্ট করেছেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকে এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।